Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, সর্বশেষ আমরা কয়েকটা শিরকের উদাহরণ দিই। যেমন রিয়ার কথা আমরা বললাম, উসিলার শিরক, এটা আমরা ইনশাল্লাহ কোনো এক সময় আলোচনা করব। উসিলা কেন্দ্রিক শিরক হয়, তারপরে তিয়ারা কেন্দ্রিক শিরক, অর্থাৎ শুভ অশুভ, মঙ্গল অমঙ্গল, যাত্রা অযাত্রায় বিশ্বাস করা, তারপরে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা, তারপরে আপনার গণকের কথায় বিশ্বাস করা, গণকের কাছে ভাগ্য সম্পর্কে জানতে চাওয়া, রাশি গণনায় বিশ্বাস করা, তারপরে তাওয়াক্কুলের শিরক হইল তামিমা, তাবিজ, তাবিজ ঝুলানো গলার মধ্যে, কোমরের মধ্যে, হাতের মধ্যে, কোরআন দিয়ে হোক কোরআন ছাড়া হোক, এগুলো শিরক। তারপরে কোনো মানুষকে প্রকৃতির ক্ষমতায় বিশ্বাস করা, কাউকে রব বলা, রব মনে করা, কাউকে গোলাম মনে করা, আল্লাহ ছাড়া অন্য কারো গোলাম হওয়া, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা, আল্লাহ ছাড়া কাউকে মান্নত করা, আল্লাহ ছাড়া কারো জন্য জবাই করা, আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে ডাকা, গায়রুল্লাহর উপরে তাওয়াক্কুল করা, তারপরে আল্লাহকে যেরকম মহব্বত অন্যকেও এরকম মহব্বত করা, আল্লাহকে যেরকম ভয় অন্য কাউকে এরকম ভয় করা, আল্লাহর কাছে যেরকম আশা করে অন্য কারো কাছে এরকম আশা করে, আল্লাহর যেরকম আনুগত্য করে অন্য কাউকে এরকম আনুগত্য করে, আল্লাহর নির্ধারিত তাবাররুক ছাড়া, বরকত ছাড়া অন্য কিছুকে বরকতময় মনে করে, এই জিনিসগুলো হলো সব শিরক। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রিক শিরক আছে অসংখ্য। এরকম বিভিন্ন রকমের শিরক আমাদের সমাজে বিভিন্ন সারা দুনিয়াতেই বিদ্যমান আছে। তবে সবচেয়ে বেশি আমাদের এখানে শিরকের প্রজনন কেন্দ্র, শিরকের নিরাপদ আশ্রয়স্থল, শিরকের আবাসভূমি, চতুর্দিকে শিরক আর শিরক। এজন্য সম্মানিত ভাইরা, আমাদেরকে আরো বেশি করে এই বিষয়ে জানতে হবে, বুঝতে হবে, তাওহীদ বুঝতে হবে, শিরক মুক্ত থাকতে হবে। অর্থাৎ আমাদের ঈমানটা হইতে হবে শিরক মুক্ত তাওহীদি ঈমান। এটার জন্য আলহামদুলিল্লাহ বর্তমানে আরবি ইংলিশে তো আগে অসংখ্য বই ছিল, এখন বাংলা ভাষায় আলহামদুলিল্লাহ তাওহীদ বোঝার জন্য, এই শিরক বোঝার জন্য অনেক বই আছে। তা আপনাদেরকে অনুরোধ করব, একটা বই আছে ইসলামী আকীদা, ডক্টর খন্দকার আনম আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তার লিখিত বই। এই বইয়ের মধ্যে তাওহীদ সম্পর্কে, শিরিক সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। এই বইটা ভালোভাবে গভীর মনোযোগের সাথে আপনারা পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাওহীদ কি এবং শিরক কি বিস্তারিত এটা পড়লে আপনার ধারণা, আপনার আকীদা একেবারে পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শিরক মুক্ত তাওহীদ ঈমান গড়ার তৌফিক দান করুন।